প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের সপ্তম শ্রেণী বিজ্ঞান পরীক্ষার প্রশ্নের ক্যাটাগরি নিয়ে আমরা তোমাদের সামনে চলে এসেছি। তোমাদের নেক্সট পরীক্ষা বিজ্ঞান পরীক্ষা, সেই পরীক্ষার প্রশ্নের ধরন কেমন হতে পারে আমরা সেই বিষয়ে আজকে আলোচনা করব। তোমাদের পরীক্ষার জন্য আমরা এখানে পাঁচটি কোয়েশ্চেন তৈরি করেছি। তোমাদের নির্দিষ্ট পেজ রয়েছে, পেজের মধ্যে থেকে তোমাদের পরীক্ষা প্রশ্ন করা হবে। তোমাদের পরীক্ষায় তোমরা জানো বিভিন্ন ধরনের কাজ, একক কাজ, দলগত কাজ, পোস্টার তৈরি, এই ধরনের পরীক্ষার মাধ্যমে তোমাদের মূল্যায়ন করা হচ্ছে। তাহলে তোমাদের পরীক্ষার প্রথম প্রশ্নটা এমন হতে পারে, তোমাদের বিজ্ঞান বই দুটো রয়েছে, একটি হচ্ছে অনুসন্ধানী আর একটি হচ্ছে অনুশীলনী। এবার দুইটি বইয়ের সামষ্টিক অংশ থেকে তোমাদের মূল্যায়ন করা হবে। কাজ একে আমরা সাজিয়েছি, যেমন তোমার বইয়ে রয়েছে জীববৈচিত্র্য কি, তোমরা কয়েকজন বন্ধু একসাথে জীববৈচিত্র্য নিয়ে আলোচনা করো, তোমাদের আশেপাশের জীববৈচিত্র্য নিয়ে একটি কলাম তৈরি করো। কলাম বা তালিকা তৈরি করা হলে একে অপরের সাথে নিজেদের তৈরি কলামগুলো আলোচনা করো। এবার এই কোয়েশ্চেনের আনসারটি তোমাদের বইয়ে রয়েছে, তোমরা পরীক্ষার হলে লিখতে পারবে যদি তোমরা বইটা, মেন বইটা ঠিকমতো পড়ে থাকো। যেমন তোমাদের প্রথম অধ্যায় রয়েছে, তোমাদের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে জীববৈচিত্র্য, ঠিক আছে। এই বইয়ের মধ্যে বিস্তারিত আলোচনা রয়েছে বাংলাদেশে বা পৃথিবীতে কী কী ধরনের বৈচিত্র্যতা দেখা যায় জীবের ক্ষেত্রে, এই বিষয়টা কিন্তু তোমাদের বইয়ে আলোচনা করা আছে। যেমন এখানে জীববৈচিত্র্য কী, এই কারণ সংজ্ঞাটা কিন্তু এখানে লেখা রয়েছে, পড়ার মধ্যে তোমরা রিডিং পড়লে বুঝতে পারবে। এরপর বিভিন্ন ধরনের জীববৈচিত্র্যের যে বৈচিত্র্যতা রয়েছে এই বিষয়গুলো তোমাদের বইয়ে রয়েছে। যেমন এখানে এটা হচ্ছে মেরু অঞ্চল, ঠিক আছে, এটা হচ্ছে মরুভূমি অঞ্চলের প্রাণী, যেখানে এই বিষয়ে বিস্তারিত কথা এখানে রয়েছে। এরপর রয়েছে এখানে সামুদ্রিক অঞ্চল, বিভিন্ন ধরনের কোরাল দেখা যাচ্ছে। এরপরে কয়েকটি অঞ্চলের নাম এখানে তোমাদের সরাসরি বইয়ে লেখা রয়েছে, যেমন তাইগা, তৃণভূমি, ট্রপিক্যাল অঞ্চল, মিঠাভূমির পানির অঞ্চল, সামুদ্রিক অঞ্চল, বরফের অঞ্চল, এগুলো হচ্ছে আন্তর্জাতিকভাবে বিভিন্ন অঞ্চলের নাম। এছাড়াও বাংলাদেশের নিজস্ব কিছু অঞ্চল রয়েছে, এ বিষয়ে কিছু আলোচনা এখানে রয়েছে। যেমন বাংলাদেশের সুন্দরবন রয়েছে, এরপর পার্বত্য চট্টগ্রাম, মধুপুর, এরপরে ভাওয়ালের অঞ্চল, বনভূমি, এই ধরনের বিভিন্ন কিছু বনভূমি এবং এলাকা নিয়ে তোমার বইয়ে কিন্তু আলোচনা রয়েছে। তোমরা এই বইয়ের এই প্রথম অধ্যায়টি পড়লে ক্লাসে যদি তোমাকে বলা হয় যে বিভিন্ন অঞ্চল বিষয়ে ব্যাখ্যা করো, তোমরা এখান থেকে বানিয়ে বানিয়ে লিখতে পারবে। তাহলে এটা হচ্ছে জীববৈচিত্র্যের আলোচনা, এখান থেকে তোমরা বিভিন্ন তালিকার মাধ্যমে ক্লাসে উপস্থাপন করবে যদি পরীক্ষায় প্রশ্ন আসে। এরপর সেকেন্ড কোয়েশ্চেনে রয়েছে একক কাজ, পরমাণু কাকে বলে, এরপর পরমাণুকে ভাঙলে কি কি কণা পাওয়া যায় তার একটি তালিকা তৈরি করো, পরমাণুর আকার কেমন তা চিত্র অঙ্কন করে পোস্টার পেপারের মাধ্যমে ক্লাসে উপস্থাপন করো। অবশেষে সেই পোস্টারটি শ্রেণীকক্ষের অন্যান্য সহপাঠীর সাথে শেয়ার করো। তাহলে পরমাণু কাকে বলে এই কথাগুলো তোমাদের সেকেন্ড চ্যাপ্টারে রয়েছে। তোমাদের পরবর্তী সেকেন্ড চ্যাপ্টারের নাম হচ্ছে অণুপরমাণু। এই অধ্যায়ে তোমাদের অণুপরমাণু কাকে বলে, সারা পৃথিবীতে একশো আঠারোটি অণু এই পর্যন্ত সরি একশো আঠারোটি পরমাণু ইতিমধ্যে আবিষ্কৃত হয়েছে।
কয়েকটি পরমাণুর নাম এখানে রয়েছে, ঠিক আছে। এবং পরমাণুকে ভাঙলে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, আমরা এই তিন ধরনের কণা পাই, এ বিষয়ে আলোচনা এখানে রয়েছে। এবং পরমাণু গঠনগুলো কেমন এ বিষয়ে তোমাদের বইয়ে কিন্তু কয়েকটি ডায়াগ্রাম দেওয়া রয়েছে। তোমাদের পরীক্ষার হলে যদি আসে এগুলো অবশ্যই তোমাদেরকে আঁকতে হবে। এগুলো তোমরা পেন্সিল, কম্পাস এবং চাঁদার মাধ্যমে, চাঁদা লাগবে না এখানে, পেন্সিল, কম্পাস এর মাধ্যমে তোমরা বৃত্ত এঁকে পরমাণু গঠন তোমরা ব্যাখ্যা করবে। এই পরমাণু কেন্দ্র রয়েছে প্রোটন এবং নিউট্রন, এবং বাইরে কক্ষপথে রয়েছে ইলেকট্রন, ঠিক আছে। এখান থেকে তোমরা এই ডায়াগ্রামগুলো পরীক্ষা আসতে পারে, তোমরা পরীক্ষার আগে অবশ্যই এই ডায়াগ্রামগুলো শিখবে। পাশাপাশি পরীক্ষার আগে যদি কোয়েশ্চেন বের হয় আমরা অবশ্যই সেই কোয়েশ্চেনের সমাধান দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এরপর থার্ড অবস্থায় বলা হয়েছে দলগত কাজ। শ্রেণীকক্ষের সকল শিক্ষার্থীরা বিভিন্ন দলে ভাগ হয়ে কয়েকটি গ্রুপ গঠন করবে। সেই গ্রুপ থেকে একজন দলনেতার নেতৃত্বে কয়েকজন মিলে বিভিন্ন অণুর গঠন তৈরি করবে। অণুর গঠন তৈরি করতে যে সকল জিনিসের দরকার তা বিদ্যালয় থেকে প্রদান করা হবে। পরিশেষে সেই আকৃতিটি শ্রেণীর শিক্ষকের কাছে জমা দিবে। শ্রেণী শিক্ষক সেই আকৃতি সমূহ বিভিন্ন গ্রুপে একে অপরের সাথে উপস্থাপন করার জন্য টেবিলে সাজিয়ে রাখবে। এটা হচ্ছে কয়েকটি অণুর গঠন বা স্ট্রাকচার। এই বিষয়ে কিছু আলোচনা তোমাদের বইয়ে থার্ড চ্যাপ্টারে রয়েছে। তোমাদের তিন নম্বর চ্যাপ্টারের নাম হচ্ছে পদার্থের গঠন। এখানে পদার্থের গঠন নিয়ে কিছু আলোচনা করা হয়েছে, মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ। এর পাশাপাশি তোমাদের এখানে কিছু স্ট্রাকচার রয়েছে, যেমন এটা হচ্ছে পানির স্ট্রাকচার, এটা হচ্ছে সরি এটা অক্সিজেনের স্ট্রাকচার, দুটো অক্সিজেন এরা পরস্পর বন্ধনে আবদ্ধ রয়েছে। এরপর নিচের দিকে কিছু অণুপরমাণুর সংকেত দেওয়া রয়েছে এবং পরিশেষে দেখো গঠন দেওয়া রয়েছে। এটা হচ্ছে আমাদের খুব পরিচিত কার্বন ডাইঅক্সাইড, কার্বন একটা, অক্সিজেন দুইটি। এই ধরনের স্ট্রাকচার তোমাকে আঁকতে বা বানাতে বলতে পারে। যদি বানাতে বলা হয় তাহলে কটন বার রয়েছে, বিভিন্ন ধরনের কাগজ রয়েছে, ঘাম রয়েছে, তোমরা এগুলোর মাধ্যমে এই সকল স্ট্রাকচার এঁকে ক্লাসে উপস্থাপন করবে। এরপর দেখো বলা হয়েছে পরবর্তী অংশে সোডিয়ামের একটি স্ট্রাকচার রয়েছে। লবণের মধ্যে আমরা জানি সোডিয়াম থাকে, সোডিয়াম ক্লোরাইড, যেখানে এই হলুদ স্ট্রাকচারগুলো হচ্ছে সোডিয়াম এবং নীল স্ট্রাকচারগুলো হচ্ছে অনেকটা নীল রঙের স্ট্রাকচারগুলো হচ্ছে ক্লোরিন। তোমাদেরকে এরকম স্ট্রাকচার আঁকতে বলতে পারে কিংবা গঠন করা লাগতে পারে ক্লাসের মধ্যে পরীক্ষার হলে। যদি গঠন করতে বলা হয় তাহলে তোমরা এরকম পাইপের মাধ্যমে, ছোট ছোট পাইপ এর মাধ্যমে, গোল গোল স্ট্রাকচারের মাধ্যমে এই ধরনের একটা স্ট্রাকচার, আনুমানিক স্ট্রাকচার এঁকে তোমরা ক্লাসে জমা দিবে। যদি তৈরি করতে বলা হয় দলগতভাবে এসব কাজ কিন্তু করা লাগতে পারে। এটা হচ্ছে থার্ড কোয়েশ্চন। ফোর্থ কোশ্চেন আমরা রেখেছি শ্রেণীর কাজ, প্রাণী কোষ কাকে বলে, প্রাণী কোষে কী কী উপাদান আছে তা একে অপরের সাথে আলোচনা করে প্রাণী কোষের একটি মডেল তৈরি করো। এবার সেই মডেল থেকে প্রাণী কোষের বিভিন্ন অঙ্গাণুসমূহ চিহ্নিত করে নিজেদের মধ্যে আলোচনা করো। এবার তোমরা প্রাণী কোষের বিষয়ে অনেক কিছু তোমরা পড়েছো, তোমাদের নেক্সট চ্যাপ্টারে এই বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে। নেক্সট চ্যাপ্টারের নাম হচ্ছে কোষ বিভাজন।
এখানে দেখো শিক্ষার্থীরা, এখানে কোষের স্ট্রাকচার রয়েছে, ছবি, এটা হচ্ছে উদ্ভিদ কোষ, এটা হচ্ছে প্রাণী কোষ। প্লাসের মধ্যে তোমাদেরকে প্রাণী কোষের ছবি আঁকা লাগতে পারে এবং এটা আসাটা খুবই স্বাভাবিক। যদি প্রাণী কোষের ছবি আসে তোমরা অবশ্যই পেন্সিল দিয়ে এটা অঙ্কন করবে, যেখানে বিভিন্ন ধরনের স্ট্রাকচার, বিভিন্ন ধরনের অঙ্গাণু ভিতরে রয়েছে, যেমন লাইসোসোম, নিউক্লিয়াস, এরপর রয়েছে মাইটোকন্ড্রিয়া, এরপর রয়েছে সেন্ট্রোসোম, এরপর রয়েছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, যেটাকে বলা হয় আন্তঃপ্লাজমীয় জালিকা। এই ধরনের স্ট্রাকচার তোমাদেরকে আঁকা লাগতে পারে। যদি আঁকা লাগতে বা যদি আঁকতে বলা হয় তাহলে তোমরা নিঃসন্দেহে বই থেকে দেখে দেখে কিংবা খুব সতর্কতার সাথে এগুলো আঁকবে, এঁকে ক্লাসে উপস্থাপন করবে, ঠিক আছে। এবং আমরা জানি এই এই প্রত্যেকটা যে অঙ্গাণু ভিতরে রয়েছে এই অঙ্গাণু সমূহের কিন্তু বিস্তারিত ছবি আমরা পরবর্তীতে পেয়েছি। যেমন এখানে এটা হচ্ছে নিউক্লিয়াসের স্ট্রাকচার খুব ভালোভাবে দেওয়া রয়েছে, এরপর রয়েছে এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া, দেহের শক্তিঘর, এরপর রয়েছে প্লাস্টিড, ঠিক আছে, এরপর রয়েছে রক্তকণিকা। এগুলো যদি আঁকতে বলা হয় তাহলে আলাদাভাবে আঁকবে, একে তোমরা একে অপরের সাথে শেয়ার করবে কিংবা ক্লাসে দেখাতে বললে সেটি টিচারকে দেখাবে। এরপর আমরা ফিফথ কোশ্চেনে রেখেছি পোস্টার তৈরি। পোস্টার কি তোমরা জানো, বড় একটি ক্যালেন্ডার কিংবা বড় একটি আর্ট কাগজে তোমাদেরকে বিভিন্ন পোস্টার আঁকতে বলা হয়। যদি বলা হয় নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, ক্যান্সার কোষ, রাইবোজোম, এদের মধ্যে থেকে যে কোনো একটি পোস্টার তৈরি করো, তোমার তৈরিকৃত পোস্টার অঙ্গাণুর চিহ্নিত চিত্র অঙ্কন করো, অতঃপর সেই ছবি থেকে বাছাইকৃত কয়েকটি ছবি শ্রেণীকক্ষের দেয়ালে উপস্থাপন করো। ছবিটি আঁকতে গিয়ে তোমার নিজের অভিজ্ঞতা একে অপরের সাথে শেয়ার করো। এবার যদি পোস্টার আঁকতে বলা হয় তাহলে অবশ্যই তোমরা এখান থেকে সাহায্য নিয়ে পোস্টার আঁকবে। যেমন এখানে বিভিন্ন ধরনের ছবি রয়েছে, মাইটোকন্ড্রিয়া, এটা হচ্ছে ক্যান্সার কোষ বা টিউমার, এরকম ছবি তোমাদের আঁকা লাগতে পারে। তোমরা কাজ করবে সেটা হচ্ছে তোমরা পরীক্ষার দিন অবশ্যই কালারিং বা রঙিন কলম নিয়ে যাবে, পেন্সিল নিয়ে যাবে, এরপর আবার তো অবশ্যই নিয়ে যেতে হবে, ঠিক আছে, জ্যামিতি বক্সটা নিয়ে যাবে। এবং নিয়ে গেলে তো যদি তোমাদেরকে কোনো ধরনের ছবি আঁকতে বলা হয় কালারিং পেন নিয়ে যেতে পারো, ঠিক আছে, মার্কার পেন, ওই সকল পেন দ্বারা এই ধরনের স্ট্রাকচার আঁকা লাগতে পারে। যদি আঁকা প্রয়োজন হয় তাহলে তোমরা এগুলো আঁকবে। যদি পরীক্ষা নাও আসে তোমরা পরীক্ষার আগে নিজেরা বাসায় এগুলো আঁকবে, কারণ এগুলো পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট এবং পরবর্তী ক্লাসগুলোতে আমাদের এই ছবিগুলো সামনের দিকে তোমাকে অবশ্যই আঁকতে হবে ইন্টার কিংবা ভার্সিটি লাইফে, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের পরীক্ষার কোয়েশ্চেনের একটা আলোচনা। এই ধরনের কোয়েশ্চেন বা এই ধরনের কোয়েশ্চেন জাতীয় প্যাটার্ন তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ধরনের কোয়েশ্চেন আমরা সামনের দিকে প্রত্যেক সাবজেক্ট ভিত্তিক নিয়ে আসবো এবং পরীক্ষার আগে আমরা ইনশাল্লাহ তোমাদের কোয়েশ্চেনের সমাধান সবার আগে এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। তোমরা আমাদের সাথেই থাকবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।